হাসরের ময়দানে ফুলসিরাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে সেই প্রশ্নগুলো কি কি প্রশ্নের উত্তর দেওয়ার পরে ফুলসিরাতের ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন এবং ফেরেশতা আমাদের সাথে কি করবেন আপনারা যদি এই সাতটি প্রশ্ন জেনে থাকেন তাহলে কমেন্টে জানান আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা আর ফুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান নামের উপর দিয়ে বয়ে যায় যা চুলের চেয়েও গরম এবং চেয়েও ধারালো আর দিন প্রত্যেক সেই ফুলসিরাত অতিক্রম করতে হবে যারা জান্নাতবাসী হবে তারা তাদের ইমান ও আমল অনুযায়ী স্বাচ্ছ অথবা কষ্টের সাথে ফুলসিরাত অতিক্রম করে জান্নাতে চলে যাবে এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে তারা ফুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান নামে হবে ঈমানদারদের জন্য ফুলসিরাত একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতে দরজায় পৌঁছে যাবে ঈমানদারকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে যার আলোতে তারা ফুলসিরাতের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে তাদের মধ্যে অনেকেই প্রবল বাতাসের মতো দৌড়িয়ে পার হয়ে যাবে তারপর অনেকেই হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে আমাগুরি দিয়ে পার হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি আমি দেখেছি আমার উন্মতের মধ্যে হতে একজন ফুলসিরাতের উপর বুকে ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছিল এবং সে কখনো হাঁটুর উপর ভর দিয়ে চলতেছিল এমন সময় তার কাছে সেই দরুদ পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করছিল সেই দরুদের ফজিলতের কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং ফুলসিরাত দ্রুত পার হতে পারে আখেরাতের সময় অনুযায়ী ফুলসিরাতের দূরত্ব তিন হাজার বছর এক রেওয়াতে বলা হয়েছে যে জাহান নামের ষাটটি ফুল রয়েছে প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর হাজার বছরের সমান এবং প্রতিটি ফুল তলোয়ারের মতো ধারালো এই ফুলের উপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মতো প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে দ্বিতীয় দলটি বিদ্যুতের গতির মতো পার হয়ে যাবে তৃতীয় দলটি জোরো বাতাসের মতো পার হয়ে যাবে চতুর্থ দল পাখির মতো পার হয়ে যাবে পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে ষষ্ঠ দল দৌড়ে ছুটে চলা মানুষের মতো পার হয়ে যাবে সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে হেঁটে তাদের সবার শেষে একটি দল অবশিষ্ট থাকবে যখন তাদেরকে যেতে দেওয়া হবে তারা ফুলসিরাতির উপর তাদের পা রাখবে কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে তাই তারা হাঁটু গেড়ে বসে করবে অতঃপর তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের ইস্পুলঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে তারপর তাদের বুকের উপরে ভর করে টেনে টেনে চলতে শুরু করবে আগুন তাদেরকে ঘিরে ধরবে আগুন থেকে বাঁচার জন্য পেটের উপরে ভর করে টেনে টেনে আবার চলতে শুরু করবে তারা তাদের হাত দিয়ে ফুল আঁকড়ে ধরবে অতপর আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে বলবে এ আল্লাহ আপনি আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন আপনি মহাপবিত্র এই পুলের প্রথম ধাপে আমাদের ইমান অনুযায়ী প্রশ্ন করা হবে আমাদেরকে ইমানের আরকান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান ফেরেস্তাদের প্রতি ঈমান পবিত্র গ্রন্থের প্রতি ইমান সকল নবী রাসুলের প্রতি ঈমান আখেরাতের উপর ইমান এবং ভালোমন্দ ভাগ্যর বিশ্বাস এই সকল প্রশ্ন থাকবে যখনই কেউ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ পড়েছে কিনা যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে যা তাদের পরবর্তী ধাপের পথ দেখাবে অতঃপর তৃতীয় ধাপে তাদের জাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যারা সবসময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপ একটি ঠান্ডা ঝড় ও বাতাসের মতো পৌঁছাবে যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে রোজা রাখা এবং কোরআন সেই ব্যক্তিকে সাহায্য করবে একটি রেওয়াত অনুসারে রাসুল সাল্লিয়া বলেছেন সে সময় রোজা বলবে হে আল্লাহ আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুদাত্ত তৃষ্ণাত্ত ছিল এবং নিজেকে নকশের কামনা বাসনা থেকে বিরত রাখত একে ক্ষমা করে দাও কোরআন বলবে সে আমার তেলাওত কারণে রাতে ঘুমায়নি তাকে ক্ষমা করো অতঃপর আল্লাহ তাহলে তাকে ক্ষমা করবেন। এবং তাকে পরবর্তী ধাপে অর্থাৎ পঞ্চম ধাপে পাঠাবে যেখানে তাকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক ও আর্থিক সক্ষম প্রত্যেক মুসলমানকে তার জীবনে একবার হজ করা উচিত অর্থাৎ ষষ্ঠ ধাপে পাঠানো হবে ষষ্ঠ ধাপে তাকে অজু ও গোসলের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার এবং পবিত্রতা হাসিল করে আল্লাহ ইবাদত করার জন্য প্রস্তুত হয় নাই শিশুদের অল্প বয়সেই পরি ও গোসল সম্পর্কে শিক্ষা দেওয়া জরুরি যাতে কিয়ামতের দিন ফুলসিরাত এই ষষ্ঠ দাপে সফল হয় এবং পর্বতের ধাপ অর্থাৎ সপ্তম শেষ দাপে পৌঁছাতে হবে সপ্তম শেষ দাপে তাকে বান্দার হক সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতা প্রতিবেশী ও বন্ধু-বান্ধব এবং আত্মীয়দের সাথে কিভাবে আচরণ করেছি তার উপর যদি কেউ অন্যের হক নষ্ট করে যেমন অন্য ধন সম্পত্তি আত্মসাত করা চুরি করা ডাকাতি করা কাউকে গালি দেওয়া কারো গিবোধ করা তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করা খুব কঠিন হবে এবং তারা তা অতিক্রম করতে পারবে না কিন্তু যারা এই শেষ প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে নবীজি তাদের জন্য অপেক্ষা করতে থাকবে এবং স্বাগত জানাবে যেখানে তাদের জন্য দুটি পানি ফোয়ারা থাকবে চারপাশে হীরা জহরা দ্বারা তৈরি করা হয়েছে তারা একটি গোসল করবে করবে এবং থেকে পানি পান অন্যটি তারপর তারা জান্নাতের দরজায় ঘুষে যাবে জান্নাতের দরজায় ফেরেস্ত তারা সেখানে তাদেরকে স্বাগত জানাতে থাকবে তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক অনন্তহীন জীবনে প্রবেশ করবে যা কখনো শেষ হবার নয়